যে কোনো pendrive, memory card বা hard disk থেকে কীভাবে ডাটা রিকভার করতে হয় এই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। আপনি 100% শিওর থাকতে পারেন, যদি সম্পূর্ণ ভিডিও কভার করেন তাহলে আপনার হারিয়ে যাওয়া ডাটা আপনি রিকভার করতে পারবেন। এই বিষয়ের উপর আমি মাল্টিপল ভিডিও দিয়েছি এবং প্রত্যেকটা কাজ করেছে। আজকে আমার নতুন একটা সফটওয়্যার নতুন ভার্সন শেয়ার করব, যেটা আগের চেয়ে আরও বেটার পারফর্ম করতে পারছে। সো আপনার pendrive, hard disk বা memory card, সেখান থেকে ডাটা ডিলিট হোক বা ফরম্যাট হয়ে যাক, it doesn't matter. আপনাকে জাস্ট ভিডিওকে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। যদি টাকা খরচ করতে চান তাহলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপর ইউজ করতে পারেন, পারচেস করে, it's up to you. বা এটা একটা সলিউশন আমাদের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। তো আমরা এখানে যে সফটওয়্যারটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 4ddig data recovery software, টেনশোয়ার কোম্পানির পক্ষ থেকে। এই সফটওয়্যারটির যাবতীয় বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করবো। আমি যখন কম্পিউটার স্ক্রিনে, তো আপনার pendrive, memory card বা hard disk যেটাই আছে, যদি আপনার ডাটা ডিলিট বা ফরম্যাট হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যদি ভিডিও সম্পূর্ণ প্রপারলি ফলো করেন তাহলে আপনি 100% নিশ্চিত থাকতে পারেন আপনার ডাটাগুলো রিকভার করা যাবে। বাট আপনার বিষয়টা যদি এরকম হয়, আপনার ফাইল ডিলিট হয়েছে 5 থেকে 6 মাস পূর্বে আর আপনি এখন আসতেছেন ডাটা রিকভার করার জন্য, সেক্ষেত্রে চান্স খুবই কম। যখন পার্টিকুলার hard disk, pen বা memory card ফরম্যাট বা ডিলিট হয়ে যায়, ওখান থেকে ডাটা রিমুভ হওয়ার পর যদি আপনি নতুন কোন ডাটা বা পুনরায় এখানে ইনজেক্ট করেন তাহলে পূর্বের যে ফাঁকা স্পেসগুলো থাকে ইন্টারনালি, ওইগুলো আস্তে আস্তে ফিল আপ হয়ে যায়, যার ফলে ওই ডাটাগুলো রিকভার করা যায় না। আর যদি রিসেন্ট হয়ে থাকে, আপনার ডাটা ডিলিট হয়েছে বা ফরম্যাট হয়েছে, তাহলে আপনি শিওরভাবে রিকভার করতে পারবেন। তো আমরা এখানে 4ddig Windows data recovery সফটওয়্যারটি ব্যবহার করব। আপনি ম্যাক ইউজ করলে ম্যাকে যেতে পারেন, it's okay. আর সেক্ষেত্রে এটা দিয়ে রিকভার করা যাবে, নো প্রবলেম। তো আমরা উইন্ডোজ দিয়ে ট্রাই করবো। বাই the আপনার ডাটা যদি খুবই অল্প হয়ে থাকে, মানে 100 MB-র মধ্যে হয়ে যায়, কাভার হয়ে যায়, তাহলে আপনাকে আর টাকা দিয়ে পারচেসও করতে হবে না, ফ্রি ভার্সন দিয়েই যথেষ্ট। এই ফ্রি ভার্সন দিয়ে আপনি সব রিকভার করতে পারবেন। তো ফ্রি ডাউনলোড ক্লিক করছি, আমাদের সফটওয়্যার ডাউনলোড করতে হবে। আর স্টার্ট ডাউনলোড, সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে। এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, ডাটা রিকভারির ক্ষেত্রে আপনি ফটো, অডিও, ভিডিও এই তিন টাইপের ফাইল সবচেয়ে বেশি রিকভার করতে পারবেন। যদিও পিডিএফ বা ডক্স ফাইলও রিকভার করা যায়, বাট সেগুলো সবসময় প্রপারলি রিকভার হয় না। বা অনেক সময় দেখা যায় পুরাতন ফাইল হলে রিকভার করার পর ভিতরে নানান ধরনের সংকেত লেখা থাকে, বাট এক্সাক্ট যে ফাইলটা এটা থাকে না। আর ইনস্ট্যান্ট বা কুইকলি হয়েছে মাত্র বা কয়েকদিন আগে হলো মাত্র, সেটাকে রিকভার করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে অবশ্য রিকভার হতে পারে। আর বারবার নানান ভিডিও দেখে নানান সফটওয়্যার স্ক্যান করতে যাবেন না। আপনি যত বেশি স্ক্যান করবেন, যত বেশি রিকভার করার ট্রাই করবেন, আপনার ডাটা তত নষ্ট হবে। প্রতিবার স্ক্যানে প্রতিবার রিকভার করার ট্রাই আরও কিছু ডাটা নষ্ট হয়। সো ভালো সফটওয়্যার দিয়ে একবারই ট্রাই করেন, প্রথম চান্সে ডাটা রিকভার হয়ে যাবে। সেকেন্ড টাইমে প্রথমে যা রিকভার হয়েছে তার চেয়ে অনেক কম হবে। এটা ডাটা রিকভারি সিস্টেম। এই হচ্ছে আমাদের সফটওয়্যারটি যেটা আমি ডাউনলোড করেছি। ডাবল ক্লিক করবো, এসে ক্লিক করবো, ওকে প্রেস করছি, নেক্সট। তো আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। আমি ফিনিশে ক্লিক করছি। আমি আপনাদের প্র্যাকটিক্যাল বিষয় দেখানোর জন্য পেড ভার্সন তো ট্রাই করবো, বাট আপনি অবশ্যই ফ্রি ভার্সন তো ট্রাই করবেন। যদি আপনি ডাটা নিয়ে খুব বেশি সিরিয়াস হয়ে থাকেন, আপনার টাকা আছে, আপনি অন্য কোনো ওয়েতে যাবেন না, সেক্ষেত্রে পারচেস করে অবশ্যই ব্যবহার করবেন। আর যদি মনে করেন না আমি অন্যভাবে ট্রাই করব, তাহলে আমাদের ওয়েবসাইট আছে। সো কিতে প্রেস করার পর এখানে মেল এবং পাসওয়ার্ড দিয়ে আমাকে লগ ইন করতে হবে। এখানে বিষয় বলে রাখা ভালো, এখানে শেয়ার বাটন নামে একটা অপশন থাকে, ওখানে ক্লিক করলে যদি আপনি শেয়ার করেন ফেসবুক, টুইটারে, তাহলে আপনি 100 মিনিট সম্পূর্ণ ফ্রিতে রিকভার করতে পারবেন। আমি এই সফটওয়্যারটি কয়েকদিন আগে ইনস্টল করেছি এটা পারপাসে, আর যার কারণে ওই বাটনটা এখানে শো করতেছে না। সো এখানে আমি মেল এবং রেজিস্ট্রেশন কোড দিয়ে রেজিস্টার করে নেব। তো আমি সফটওয়্যারটি অ্যাক্টিভ করে নিয়েছি। সো এখানে একটা pendrive নিয়েছি, এই হচ্ছে আমার pendrive, দেখতে পাচ্ছেন। এই পেনড্রাইভের মধ্যে একটা PDF file রয়েছে, আমার তিনটা ছবি রয়েছে, তিনটা ভিডিও রয়েছে, একটা অডিও রয়েছে, একটা রার ফাইল রয়েছে এবং একটা টেক্সট ফাইল রয়েছে। সো প্রতিটা ফাইল আমি মাত্র এখানে ইম্পোর্ট করলাম আর কি, জাস্ট এই ভিডিওর পারপাসে। সো পেনড্রাইভটা আমি একবার ডিসকানেক্ট করে আবার কানেক্ট করে নিয়েছি, আর সব কিছু ঠিকঠাক আছে দেখতে পাচ্ছেন। এখন এটা আমি ফরম্যাট করব, দেখতে পাচ্ছেন ফরম্যাট হয়ে গেছে কমপ্লিটলি। এখন যে আমরা পুনরায় চেক করি, দেখতে পাচ্ছেন কিছুই নেই এখানে। তো টেনিশিয়া 4ddig সফটওয়্যারটা আমরা ওপেন করব, ইয়েসে ক্লিক করছি এবং আমাদের যে পেনড্রাইভটি রয়েছে এক্সটার্নাল ড্রাইভের মধ্যে রয়েছে, তো আমরা এটার উপর ক্লিক করব। এখানে ফটো আছে, ভিডিও আছে, ডকুমেন্ট আছে, অডিও আছে, আদার্স টাইপ বলতে আমাদের রার ফাইলে রয়েছে, রাইট? তো সব কিছু টিকমার্ক রেখে আমি স্ক্যান করছি। যদি শুধুমাত্র আপনার ফটো, ভিডিও প্রয়োজন পড়ে, ডক্সের প্রয়োজন না পড়ে, তাহলে টিকমার্কটা তুলে দেবেন। অযথা স্ক্যান করে সময় নষ্ট করার প্রয়োজন নেই। অডিও প্রয়োজন না পড়লে এগুলো টিকমার্ক তুলে দেবেন, আর যদি প্রয়োজন পড়ে অবশ্যই দিয়ে রাখবেন। দেন আমরা স্ক্যান সিলেক্টেড ফাইলস টাইপসে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন লস্ট ফাইলস নামে একটা অপশন চলে আসছে, একটা ফোল্ডার। তো এটাও আমরা ওপেন করব, লস্ট ফাইল। এখানে আইকন রয়েছে, জেপিজি রয়েছে, তারপর MP3 রয়েছে। আমাদের ফাইলগুলো এখনও আসে নাই, সময় লাগবে, আমরা একটু ওয়েট করি। এটা হচ্ছে আপনি ফোল্ডার ওয়াইজ এভাবে খুঁজতে পারবেন। আর যদি আপনি শুধুমাত্র ফাইল খুঁজতে চান, সেক্ষেত্রে আপনাকে টাইপসে আসতে হবে। টাইপসে আসার পর ফটো, অডিও, আদার্স এইভাবে আপনি খুঁজে বের করতে পারবেন। স্ক্যানিং চলতেছে, অলরেডি 35টা ফাইল পাওয়া গেছে এবং 1.81 GB total. এখানে আমাদের রার ফাইলটা পাওয়া গেছে মেবি, সম্ভবত এটা আমাদের রার ফাইল। আইকন তো কিছু নেই। জেপিজির মধ্যে আমাদের পিকচার আছে অবশ্যই। 4 MB ছবি, এটা 13 MB, এটাও আমার ছবি হতে পারে। তারপর 1.1 এটাও হতে পারে। আচ্ছা, এগুলো লোড নিচ্ছে, সময় লাগবে। এবং আমার ছবির বাইরেও এখানে অনেকগুলো ছবি রিকভার হচ্ছে। আর যেহেতু প্যানেলটা আমি লং টাইম যাবত ব্যবহার করছি, প্রতিনিয়ত নানা ধরনের ফাইল আদান প্রদান করা হচ্ছে, সো পূর্বের নানা ধরনের ফাইলও এখানে রিকভার হচ্ছে। এটা হচ্ছে আমার আরেকটা ছবি, ঠিক আছে? তো আমাদের তিনটা ছবি এখানে চলে আসছে, সাথে আরো অনেকগুলো ছবি আসছে। MP3 দিয়ে আসি, এখানে মাত্র আমরা একটা ফাইল রেখেছিলাম, বাট এখানে যেগুলো আসছে এগুলো একটা আমাদের ফাইল না, আসলে আমাদের ফাইলের সাইজ অনেক বড়। ভিডিও মেবি তিনটে চলে আসছে, PDF আমরা পেয়ে গেছি, রার ফাইল তো পেয়ে গেছি, অডিও যেটা ছিল ওয়েব ফর্মে এটাও আমরা পেয়ে গেছি। তো আমাদের আর কিছু বাকি আছে বলে মনে হয় না, তো আমি এগুলো রিকভার করে ফেলি। অযথা সময় দিয়ে লাভ নেই, এখানে অনেক সময় লাগবে স্ক্যান করতে, যেহেতু অনেকদিন যাবত ব্যবহার করছি পেনড্রাইভটি, অনেক ধরনের ফাইল এখানে বের হয়ে আসবে। আমি জেপিজি সিলেক্ট করতেছি ছবিগুলো বের করার জন্য। আমার ছবির বাইরে অনেকগুলো ছবি আসছে, কিছু তো ওপেন হতে পারে, কিছু নাও হতে পারে, হয়তো আগে কোনো ফাইল থাকতে পারে। তারপর হচ্ছে MOV মধ্যে একটা ভিডিও রয়েছে, এটা আমি সিলেক্ট করলাম। MP4 এ তিনটা রয়েছে, I don't know.
কোনটা আসলে কোন ফাইল, মেবি সবগুলো MP4 ছিল তাই না? তাহলে এমওবি আমাদের প্রয়োজন পড়বে না। তারপর হচ্ছে আমাদের একটা পিডিএফ ছিল, পিডিএফ সিলেক্ট করলাম। একটা রার ফাইল ছিল, রার ফাইল সিলেক্ট করেছি। যা যা আমি সিলেক্ট করেছি আপাতত স্টপ করে আমি রিকভার করে ফেলি, আপাতত আর ওভার কেউ যাচ্ছে না। রিকভার ক্লিক করবো। আর কোথায় রিকভার করবেন, আমি আপাতত ডেস্কটপ দিয়েছি, ডেস্কটপ দিয়ে সেভ নাও তো ক্লিক করছি। রিপেয়ার অ্যান্ড রিকভারি, কিছু কিছু ক্ষেত্রে কিছু ফাইল নষ্ট হয়ে যায় যেগুলো আসলে শো করবে না প্রপারলি, হয়তো বা হাফ শো করবে হাফ শো করবে না, সেক্ষেত্রে রিপেয়ার অ্যান্ড রিকভার দিলে ওইটা সলভ হয়ে একদম প্রপারলি রিকভার হবে আর কি। সো আমি রিপেয়ার রিকভার দিয়েছি। তো এই হচ্ছে ফোল্ডারটি যেখানে মূলত আমাদের ফাইলগুলো রিকভার হচ্ছে। তো আমার ছবি ছিল তিনটা, এখানে অনেক বেশি হয়ে গেছে, মানে একই ছবি বারবার রিকভার হয়েছে আর কি, ঠিক আছে। ছবির সাইজ ঠিকঠাকই আছে এবং রেজলিউশনও ভালো রয়েছে, কোথাও কোনো পরিবর্তন হয় নাই। MP4 click করি, আমাদের ভিডিও রিকভার হচ্ছে। রিকভার অ্যান্ড রিপেয়ার দেওয়ার কারণে সময় মেবি একটু বেশি লাগবে। আমার একটা ভিডিও রিকভার হয়ে গেছে, দেখতে পেয়েছেন, এটা রিকভার হয়ে গেছে প্রপারলি, কোথাও কোনো সমস্যা নেই। ভিডিও ফুললি প্লে হচ্ছে এবং কথাগুলো রয়েছে। আর ঝর্ণাটা ভিডিও ছিল, সাউন্ড সহকারে সব কিছু ঠিকঠাকই আছে। আর একটা রিকভার হচ্ছে, টাইম লাগবে একটু, as you can see recover হচ্ছে এটা। তো আমাদের সম্পূর্ণ রিকভার হয়ে গেছে, আমি এটা কেটে ফেলি। সো তিনটা ভিডিও নিয়েছিলাম আমরা, তিনটা ভিডিও এখানে প্রপারলি প্লে হচ্ছে, সাথে অডিও রয়েছে। তারপর পিডিএফ নিয়েছিলাম একটা, তো পিডিএফটা প্রপারলি কাজ করতেছে, সব ঠিকঠাকই আছে। তারপর একটা রার ফাইল নিয়েছিলাম, আমরা রার ফাইলটা ওপেন করি। আচ্ছা, রার ফাইল নষ্ট হয়ে গেছে মেবি। রার ফাইলের ক্ষেত্রে এটা হয়, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। ওয়েব আমাদের অডিও ছিল, শুনতে পাচ্ছেন অডিওগুলো প্রপারলি ক্লিয়ার রয়েছে, অডিওর সাউন্ড ক্লিয়ার রয়েছে। এবং আমাদের ছবি তিনটা ছিল, তিনটা ছবি আসছে। আর এগুলো আগের ছিল, যেহেতু প্রতিনিয়ত ইউজ করছি, আগের ফাইলগুলো রিকভার হবে না, এটা আগেই বলেছি আমি। আর এটা অন্য কোনো ফাইল মেবি, আমাদের এবারে কোনো ফাইল না। তো পিকচার, অডিও, ভিডিও, পিডিএফ সব কিছু আমরা রিকভার করেছি। আর রার ফাইলের সমস্যা হয়েছে, এটা হতেই পারে, আর রার ফাইলের ক্ষেত্রে সমস্যা হয় সামটাইম। যেহেতু আমি জাস্ট প্যান্ডেমে মাত্র টাকা ঢুকিয়েছি, ঢুকিয়ে সাথে সাথে ফরম্যাট দিয়ে আবার পুনরায় রিকভার করার ট্রাই করছি, তো এখানে বিশ্বাস ন্যাচারাল থাকে না, এটা আর্টিফিশিয়াল টাইপের হয়ে যায়। বাট আপনার যখন ন্যাচারালি কোনো একটা প্রবলেম হবে বা প্রবলেম ফেস করবেন, I hope আপনার এর ক্ষেত্রে আরও বেশি ডাটা আপনি রিকভার করতে পারবেন। বাট কখনই 100% ডাটা রিকভার করা সম্ভব না, যে কোনো ডাটার ক্ষেত্রেই আপনি 90% আশপাশে ডাটা রিকভার করতে পারবেন, বা তার চেয়ে বেশি অনেক সময় করা যায়। আর যদি এই বিষয়ে আরও জানতে চান ডাটা রিকভারির ক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে আলাদা ভিডিও রয়েছে, আমাদের পেজে এটার উপর আলাদা ভিডিও রয়েছে, ওখানে আমি ডিটেলস আর অনেকগুলো বিষয় আলোচনা করেছি। আমি বলবো ওই পেজে ভিডিও ফলো করার জন্য, তাহলে আপনাদের আরও বেটার হবে। তো আবার সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।